কোমর এবং হিপ এর ব্যথা কমাতে অথবা কোমর এবং হিপকে সুস্থ রাখতে যে ব্যায়ামগুলো করা খুবই জরুরি এবং সেই ব্যায়ামগুলো কিভাবে করলে বিজ্ঞানসম্মত হবে, কিভাবে করলে ব্যায়ামের কারণে কোনো ক্ষতি হবে না, সেটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। কোমর এবং হিপের ব্যায়ামের আগে শুরুতেই আমরা শরীরটাকে একটু নাড়াচাড়া করে একটু ওয়ার্ম আপ করে নেব, একটু হিট করে নেব। এটা যে কোনো ব্যায়ামের আগেই আসলে করা উচিত। এরপরে কোমর এবং হিপের জন্য প্রথম যে ব্যায়ামটি আমরা করব সেটি হচ্ছে ক্যাট অ্যান্ড কাউ। আমি বলে রাখি যে এখানে যতগুলো ব্যায়ামই আমরা করব প্রত্যেকটি ব্যায়াম চোদ্দ বার করে করব এবং প্রত্যেকটি ব্যায়ামের পরে চোদ্দ সেকেন্ড, শুধুমাত্র চোদ্দ সেকেন্ড রেস্ট নেব। চোদ্দ বার কেন করব, চোদ্দ সেকেন্ডই বা রেস্ট কেন নেব, এটি হচ্ছে যে বিজ্ঞানসম্মত। এবং আমার এই ব্যায়ামগুলি আমরা সবসময় করে থাকি হচ্ছে খুবই ধীর গতিতে, যেটিও কিন্তু বিজ্ঞানসম্মত। এর বেশি করাও ঠিক না, আস্তে করাও ঠিক না। এই ক্যাট অ্যান্ড কাউ এই ব্যায়ামটি এইভাবে আমরা চোদ্দ বার করব, করার পরে চোদ্দ সেকেন্ড আমরা রেস্ট নেব। নেক্সট ব্যায়াম হচ্ছে এইভাবে, যেটাকে আমরা বলছি ডেড লিফট, যেটাকে আমরা বলছি ডেড লিফট। ঠিক এটাও চোদ্দ বার করব, করার পরে চোদ্দ সেকেন্ড রেস্ট নেব। Next fire hydrant left, fire hydrant left, এইটাকে যেভাবে করার দেখাচ্ছি আমরা, এটাকে আমরা বলতেছি ফায়ার হাইড্রেন্ট লেফট। তার মানে বাম পাশে আমরা চোদ্দ বার করব এভাবে, করার পরে চোদ্দ সেকেন্ড আমরা রেস্ট নেব। একইভাবে ডান পাশে করব চোদ্দ বার, করার পরে আমরা চোদ্দ সেকেন্ড রেস্ট নেব। নেক্সট হচ্ছে ফ্লাই স্কোয়াট, ফ্লাই স্কোয়াট, এটাও আমরা চোদ্দ বার করে চোদ্দ সেকেন্ড রেস্ট নেব।
নেক্সট হচ্ছে হিপ ডিপস। এইভাবেও আমরা চোদ্দ বার করব, করে চোদ্দ সেকেন্ড রেস্ট নেব। Next kick back, kick back এইভাবে বাম পাশে চোদ্দ বার করার পরে চোদ্দ সেকেন্ড রেস্ট নেব। একই ব্যায়াম ডান পাশে চোদ্দ বার করার পরে চোদ্দ সেকেন্ড রেস্ট। এরপরে যে ব্যায়ামটি আমরা করব সেটা হচ্ছে নি হিট। এই নি হিট এইভাবে ডান পাশে চোদ্দ বার করার পরে চোদ্দ সেকেন্ড রেস্ট নেব। একই ব্যায়াম নি হিট বাম পাশে চোদ্দ বার করার পর আমরা চোদ্দ সেকেন্ড রেস্ট নেব। আমাদের আমাদের নেক্সট ব্যায়াম হচ্ছে লিফট বাইক। লিফট বাইক এটাও বাম পাশে চোদ্দ বার করার পর চোদ্দ সেকেন্ড রেস্ট। একই ব্যায়াম অর্থাৎ লিফট বাইক ডান পাশে চোদ্দ বার করার পরে চোদ্দ সেকেন্ড রেস্ট। আমাদের নেক্সট ব্যায়াম হচ্ছে oblique twist squat. Oblique twist squat এটাও চোদ্দ বার করার পরে আমরা চোদ্দ সেকেন্ড রেস্ট নেব। আমাদের নেক্সট ব্যায়াম হচ্ছে সাইড ক্রাঞ্চেস। সাইড ক্রাঞ্চেস এটা বাম পাশে চোদ্দ বার করার পরে চোদ্দ সেকেন্ড রেস্ট, ডান পাশে চোদ্দ বার করার পরে চোদ্দ সেকেন্ড রেস্ট। ঠিক এইভাবেই কিন্তু করতে হবে। আমাদের নেক্সট ব্যায়াম হচ্ছে সুমো হোল্ড। সুমো হোল্ড এইভাবে চোদ্দ পর্যন্ত আমরা গুনবো, গুনে শেষ হয়ে যাবে এবং চোদ্দ সেকেন্ড আমরা রেস্ট নেব, নিয়ে আমরা নেক্সট ব্যায়ামে চলে যাব।
আমাদের নেক্সট ব্যায়াম হচ্ছে থাই লিফট। থাই লিফট, ডান পাশের থাই চোদ্দ বার করার পর চোদ্দ সেকেন্ড রেস্ট, থাই লিফট লিফট। বাম পাশেরটা করার পরে চোদ্দ বার করার পরে চোদ্দ সেকেন্ড রেস্ট। আমাদের নেক্সট ব্যায়াম হচ্ছে উড চোপার। উড চপার কাঠমিস্ত্রিরা যেভাবে কাজ করে এভাবে ডান পাশে চোদ্দ বার করার পর চোদ্দ সেকেন্ড রেস্ট, বাম পাশে চোদ্দ বার করার পরে চোদ্দ সেকেন্ড রেস্ট। আমরা আগের ব্যায়ামে আবার ফিরে যাব। আমাদের নেক্সট ব্যায়াম হবে লিফট বাইক, বাম পাশে চোদ্দ বার, লিফট বাইক ডান পাশে চোদ্দ বার। প্রত্যেক চোদ্দ বার করার পরে প্রত্যেকবার চোদ্দ সেকেন্ড রেস্ট নিতে ভোলা যাবে না। আমাদের পরবর্তী ব্যায়াম হচ্ছে oblique twist squat. Oblique twist squat ঠিক এইভাবে চোদ্দ বার করার পরে আবারও আমরা চোদ্দ সেকেন্ড রেস্ট নেব। আমাদের নেক্সট ব্যায়াম হচ্ছে সাইড ক্রাঞ্চেস, বাম পাশে চোদ্দ বার, চোদ্দ সেকেন্ড রেস্ট, ডান পাশে চোদ্দ বার, চোদ্দ সেকেন্ড রেস্ট। তারপরে আবারও সুমো হোল্ড, এক থেকে চোদ্দ পর্যন্ত গুনবো, এরপরে চোদ্দ সেকেন্ড রেস্ট নেব, নিয়ে আমি পরবর্তী ব্যায়ামে চলে যাব। আমার পরবর্তী ব্যায়াম হচ্ছে থাই লিফট, বাম পাশে চোদ্দ বার, তারপরে চোদ্দ সেকেন্ড রেস্ট, থাই লিফট, ডান পাশে চোদ্দ বার, চোদ্দ সেকেন্ড রেস্ট। আমার আজকের লাস্ট ব্যায়াম হচ্ছে উড চপার, বাম পাশে চোদ্দ বার, চোদ্দ সেকেন্ড রেস্ট, রেস্ট, ফুট চপার্স, ডান পাশে চোদ্দ বার, চোদ্দ সেকেন্ড রেস্ট। মনে রাখার সুবিধা হচ্ছে প্রত্যেকটা ব্যায়ামের পরে চোদ্দ সেকেন্ড রেস্ট এবং প্রত্যেকটি ব্যায়াম চোদ্দ বার। এবং অবশ্যই যে ধরনটা আমি দেখে দিচ্ছি যে ধীরে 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 ধীরে, অনেকে বলে থাকেন গা ঘামাইয়ে ফেলতে হবে, গা দিয়ে রস ঝরাইতে হবে, কোনো দরকার নাই। ঠিক আস্তে আস্তে এইভাবে যদি আপনারা নিয়ম মেনে এই ব্যায়ামগুলো প্রতিদিন করতে হবে এমন কোনো কথা নেই, সপ্তাহে তিন থেকে চার দিন চার দিন করেন, আমি জোর গলায় বলতে পারি আপনার হিপ, আপনার কোমর সুস্থ থাকবে। যদি ব্যথা থাকে সে ব্যথাটা ইনশাআল্লাহ চলে যাবে। নিয়মিত ব্যায়াম করবেন, বিজ্ঞানসম্মত ব্যায়াম করবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্যই আমাদের প্রশান্তি। সালাম আলাইকুম।